সো বস, হ্যাড মানেও ছিল, আবার ওয়াজ মানেও ছিল, তাহলে আপনি কখন কোনটা ব্যবহার করবেন? এইটা একটা কনফিউশনের জায়গা। সো আমি একটা দিছিলাম যে আমার একটা গরু ছিল, সরি, আমার একটি গরু ছিল। এটা অনেকে ট্রান্সলেট করছেন যে I was a cow, কারণ তাদেরটা সঠিক। কিভাবে সঠিক? তারা ভাবছে যে ওয়াজ মানেও ছিল, হ্যাড মানেও ছিল। So I was a cow. So it's hilarious, right? So দেখেন, কখন আপনি ওয়াজ ব্যবহার করবেন। ওয়াজ মানে ছিল এবং হ্যাড মানেও ছিল, তাহলে আপনি কখন ওয়াজটা ব্যবহার করবেন? ওয়াজ হচ্ছে ধরেন আপনি নিজেই কোনো কিছু ছিলেন, মানে আপনার অবস্থান, আপনি নিজেই কোনো কিছু ছিলেন, সেই ক্ষেত্রে আপনি ওয়াজ ব্যবহার করবেন। যেমন I was a teacher, আমি একজন শিক্ষক ছিলাম। I was a student, আমি একজন ছাত্র ছিলাম। I was honest, আমি সৎ ছিলাম, রাইট? সো এখন যদি আমি হ্যাড নিয়ে কথা বলি, হ্যাড মানেও ছিল, কিন্তু হ্যাড মানে হচ্ছে মালিকানা বোঝাবে। অতীতকালে আপনার মালিকানাধীন কোনো কিছু ছিল, মানে আপনার কোনো কিছু ছিল, সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন হচ্ছে হ্যাড। যেমন আমার একজন শিক্ষক ছিল, I had a teacher. আমার একজন ছাত্র ছিল, I had a student. আমার একটি গরু ছিল, I had a cow. So আমার একটি গরু ছিল, I was cow না বলে আপনাকে বলতে হবে I had a cow, ঠিক আছে?